নমস্কার বন্ধুরা, Binayak ডেভেলপারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। আজ আমরা কলকাতায় আমাদের অনেকগুলো প্রজেক্ট চলছে, তার মধ্যে একটা প্রজেক্টে 4 BHK flat. এই ফ্ল্যাটটা অনেক আগে বিক্রি হয়েছিল। তো এটা বালিগঞ্জ স্টেশনের কাছে আছে, 4 BHK। মাঝখানে সিঁড়ি 2 BHK, একদিকে 2 room dining, 2 room dining ছিল। ওটা ভদ্রলোক কিনে ফ্ল্যাটটিকে একসঙ্গে করে 4 BHK করে নিয়েছিল। তো ফ্ল্যাটটি রিসেল ফ্ল্যাট, 10-12 বছরের পুরনো, কিন্তু যেহেতু 2 BHK করে দুটো ফ্ল্যাট, সেই কারণে দুদিকেই double toilet, 2 BHK double toilet, একটা করে কিচেন। তো সেটাকে 4 BHK করে নিয়ে 4 bedroom, 4 toilet, double balcony এবং কার পার্কিং আছে, নিয়ে 75 লাখ টাকা দাম রেখেছেন উনি। তো দাম কমবে, আপনারা ফ্ল্যাটটি দেখুন। আমরা আছি এখন চিত্তরঞ্জন গার্লস স্কুল। এটা হচ্ছে রথতলা থেকে 1 মিনিট এসে এই রোডটা দেখছেন, বিবি চ্যাটার্জি রোড থেকে এসে। আর এই যে সামনেই হচ্ছে চিত্তরঞ্জন গার্লস স্কুল, 1 মিনিটের মধ্যেই। তো এই যে বিল্ডিং দেখছেন, নীল গেট লাগানো, এই বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে ফ্ল্যাট বিক্রি আছে। Second floor, 4 BHK, 3 toilet. তো দেখছেন নিচে গ্যারেজ, G+3। আচ্ছা, লিফট নেই, লিফট নেই। এই যে গ্যারেজ দেখছেন, নিচে গ্যারেজ পজিশন। আর এই যে সামনে দেখছেন অরেঞ্জ কালার বিল্ডিং, ওটা হচ্ছে চিত্তরঞ্জন গার্লস স্কুল। আর এই যে গ্যারেজ। তো আমরা ফ্ল্যাটগুলো দেখাবো, দেখুন। আমরা আছি এখন কসবা রথতলা বিবি কসবা রথতলা বিবি চ্যাটার্জি রোড, এটা হচ্ছে চিত্তরঞ্জন গার্লস স্কুল। তো এইখানে আমরা সেকেন্ড ফ্লোরে একটা ফ্ল্যাট দেখাবো, 1450 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি দেখুন। অ্যাকচুয়ালি এই যে বিম দেখছেন, এখান থেকে পার্টিশান দিলে ফ্ল্যাটটা দুটো ফ্ল্যাট, এটা দুটো ফ্ল্যাটকে ওনারা একটা করে নিয়েছে। এই যে বর্ডারটা দেখছেন, এখান থেকে একটা পার্টিশান ছিল। তো দুটো ফ্ল্যাট, দুটো 2 BHK, 2 room dining, kitchen, bathroom, double টয়লেটকে ওনারা এক করে নিয়ে 4 BHK হয়ে গেছে। তো 4 BHK তো অর্থাৎ একটা করে কিচেন আছে প্রত্যেকটাতে আর ডবল টয়লেট। এবং দেখছেন এদিকে এটা কমন বাথরুম, বিশাল বড় বড় বাথরুম। দেখছেন 1450 স্কোয়ার ফিট, এটা হচ্ছে আগেকার। তো এটা একটা কিচেন বলতে পারেন। তো ওনারা স্টোর রুম করেছে, যেহেতু একটা কিচেন ব্যবহার করছে, ডবল কিচেন। আচ্ছা, এটা একটা বেডরুম। বেডরুমটা দেখছেন, বেডরুমের সাইজ 11 বাই 12, আর সঙ্গে এদিকে আপনি ব্যালকনি পেয়ে যাচ্ছেন, সঙ্গে ব্যালকনি পাচ্ছেন, সাউথ ইস্ট ফেসিং ব্যালকনি, খুব সুন্দর। এখানে ব্লক হওয়ার কিছু নেই আর। এই দিকটা হচ্ছে ইস্ট, পূর্ব দিক, আর এই দিকটা দক্ষিণ দিক। তো একদম খোলামেলা, এখানে আর ব্লক হওয়ার কিছু নেই। দেখছেন পুরো খোলামেলা, সুন্দর। আচ্ছা, এখান থেকে বেরিয়ে এটা হচ্ছে 4 BHK। আর যা ওয়াল সেটিং দেখছেন এগুলো থাকবে। বিশাল হল, এটা ফুটবল খেলার মাঠ একদম। এই যে ড্রয়িং ডাইনিং দেখছেন। তো এটা আগেকার বলে 1450 স্কোয়ার ফিট, এখনকার এটা আপনার প্রায় 1600 বা 1800 স্কোয়ার ফিট হবে। বিশাল হল দেখছেন। তো এখানে একটা বেডরুম আছে, তো এই বেডরুমটা দেখালাম না। তো এই বেডরুমটা ও 12 বাই 13, এটা একটা বেডরুম। আর এটা ডাইনিং। আচ্ছা, এটা একটা বেডরুম। এই বেডরুমের সাইজও 11 বাই 12, সব খুব সুন্দর। আর একটা বেডরুম দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে কিচেন। এটা কিচেন দেখছেন, সুন্দর সাজানো গোছানো কিচেন, মডুলার কিচেন। তো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা কমন বাথরুম দেখছেন, সঙ্গে কমন বাথরুম। আর এদিকে সাউথ ওয়েস্টে এদিকে একটা রুম পেয়ে যাচ্ছেন। সব রুমের সাইজ 11-12 আগেকার তো। এটা আপনার 15 বছরের রিসেল ফ্ল্যাট, 15 প্লাস। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম রুমের সঙ্গে, মাস্টার বেডরুমের সঙ্গে অ্যাটাচ বাথরুম। আচ্ছা, এর সঙ্গে একটা ব্যালকনি পেয়ে যাচ্ছেন। এই ব্যালকনিটা হচ্ছে সাউথ আর ওয়েস্টে, সাউথ ওয়েস্টে ব্যালকনি পেয়ে যাচ্ছেন। পরিবেশটা দেখছেন খুব সুন্দর। তো 1450 স্কোয়ার ফিট দলিলে আছে। অ্যাকচুয়ালি এখন তো 30% প্লাস ধরছে, তো আগেকার এটা 20%। এটা হচ্ছে 4 BHK flat. তিনটে বেডরুম দেখালাম আর একটা দেখানো হয়নি। তো এই ফ্ল্যাটটি 85 লাখ টাকা দাম আছে, সামান্য কম বেশি হবে গ্যারেজ নিয়ে 85 লাখস। তো আপনারা রিসেল ফ্ল্যাট, এটা বাজার মূল্য কম করে 1 কোটি টাকার উপরে, তো ওনারা 85 লাখ টাকা দাম রেখেছে।
ফ্ল্যাটটি দেখলেন, তো এই ফ্ল্যাটটি আছে বালিগঞ্জ স্টেশন, চিত্তরঞ্জন গার্লস স্কুলের কাছে। এটা হচ্ছে NK Ghoshal road. আপনারা কাছাকাছি রথতলা মোড়, বালিগঞ্জ বাজার, এদিকে ঢাকুরিয়া স্টেশন, আর ওখান থেকে রাসবিহারী মেট্রোও পাচ্ছেন। কাছাকাছি বালিগঞ্জ মার্কেট, সমস্ত কিছু ব্যাংক, বাজার সব কিছু কাছাকাছি পেয়ে যাচ্ছেন আপনারা। ওখান থেকে আপনার খুবই কাছে কলেজ, নার্সিংহোম, হসপিটালও পেয়ে যাচ্ছেন একদম রথতলার মোড়ে। DPS school ওখান থেকে 5 মিনিটের মধ্যে ফ্ল্যাট থেকে। তো এরকম প্রচুর আমাদের দক্ষিণ কলকাতায় অনেক জায়গায় আমাদের প্রজেক্ট হচ্ছে। তো এই প্রজেক্টে ব্যাংক লোনের ফ্ল্যাট আপনারা 20 লাখে 2 BHK পেয়ে যাবেন এবং 3 BHK flat 50 থেকে 60-এর মধ্যে পেয়ে যাবেন। আর কিছু জমি আমাদের প্লটিং হচ্ছে, যেগুলো রুবি হসপিটালের পিছন দিকে 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ টাকা কাঠা, সেই জমিগুলো আমরা কিস্তিতেও বিক্রি করছি। আর এককালীন নিলে এককালীন একদম দলিল পর্চা, কাগজ ক্লিয়ার, মিউটেশন করা জমি। আপনারা জমি নিলে জমি, বাড়ি নিলে বাড়ি। আপনাদের কোনো জমি যদি প্রজেক্ট করার জন্য জয়েন্ট ভেঞ্চারে দিতে চান, সেটাও আমাদের বিনায়ক ডেভেলপারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা ছোট বড় প্রজেক্ট করছি। বা যদি দূরে কোথাও জমি বিক্রি করতে চান, সেও আমরা বলতে পারেন আমাদের এই চ্যানেলে। আর আমাদের এই বিনায়ক ডেভেলপার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।